মুখ্যমন্ত্রী জানতেন যে আমাকে কেন্দ্রের ওয়াকফ আইন মেনে নিতে হবে, তবুও তার সত্ত্বে মিথ্যা প্রতিশ্রুতি বা ভাঁওতা দিয়েছেন যে পশ্চিমবাংলায় ওয়াকফ লাগু হতে দেব না, পশ্চিমবাংলায় ওয়াকফ কোনো রকমের লাগু হবে না, সেটা আমার সাথে বুঝে নেবেন। আজ আমরা বুঝতে পারলাম মমতা ব্যানার্জি কী বোঝাপড়ার কথা বললেন। পরিষ্কার আমরা এখান থেকে বুঝতে পারলাম এনার মুখ আর মুখোশ দুটা পরিষ্কার হয়ে গেল। এতদিন যেটা বলেছিলেন সেটা মুখোশ, আর আজকে যেটা বললেন সেটা অরিজিনাল।
আপনি ভিডিও দেখতে পেলেন যে মুসলমান সম্প্রদায় মমতা ব্যানার্জির উপর অতটাও খুশি নয়, কারণ মমতা ব্যানার্জি এদের প্রতিশ্রুতি দিয়েছিলেন যে Waqf Bill আমাদের পশ্চিমবঙ্গে লাগু হবে না, কিন্তু এখন আপনারা দেখতে পেলেন যে কেন্দ্রের যে নিয়ম, সেই নিয়ম আমাদের পশ্চিমবঙ্গকেও মানতে হবে এবং আমাদের পশ্চিমবঙ্গে Waqf Bill লাগু হবে। এই জন্য মমতা ব্যানার্জির দেওয়া প্রতিশ্রুতি সেটা আর কাজ করছে না। এই জন্য মুসলমান সম্প্রদায় মমতা ব্যানার্জির উপর খুব রেগে আছে এবং তারা বলতে চাইছে যে তিনি তাদের কথা রাখেননি, যে কথা দিয়েছিলেন আগে যে আমাদের পশ্চিমবঙ্গে এটা হবে না, তিনি এটা করতে দেবেন না, কিন্তু সেটা কিন্তু আর হচ্ছে না, আমাদের পশ্চিমবঙ্গ লাগু হচ্ছে। এবং তারা আরও বলছে যে তারা আগে বামকে সরিয়ে তৃণমূলকে ক্ষমতা এনেছে এবং চাইলে তারা একেও সরিয়ে অন্য কাউকে আনতে পারে। এটাতে মনে হচ্ছে যে মুসলমান সম্প্রদায় মমতাকে হুমকি দিচ্ছে। আপনার কি মনে হয়?